Welcome, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি অনেক বেশি ভালো আছো তোমরা। তো মহান আল্লাহ তাআলার রহমতে আমিও এসকে শাকিল গেমার অনেক ভালো আছি। বাইরে মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশটাকে অফ করে দিই। দিনের বেলা রেকর্ডিং করা একেবারে ফ্ল্যাশ লাগা। গাইস, এটা কোন জায়গায় আমার চেয়ে ভালো তোমরাই জানো। চলো ভালোই লম্বা। আচ্ছা, উপরে যাবো না, এই জায়গা থেকে। এটা কিন্তু আমাদের কাজের সাইট, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আমাদের কাজের সাইট। এই বিল্ডিং এটা পুরাটাই মনে করো যে আমাদের কাজ লওয়া হয়েছে। এই যে ছয়তলা বিল্ডিং, আমরা এখানে ডেলি কাজ করতেছি, সমস্যা নাই, নো প্রবলেম। রঙের কাজ করতেছি। যেদিন দেখবো রং করা শেষ, ওই দিনকে বুঝবা যে এই বিল্ডিং এর কাজও শেষ, ঠিক আছে? এটা কোন জায়গায় চিনো ভাই? আমার ক্যামেরায় ক্যামেরায় বাড়ি মারি দেওয়া যাবে না।
হ্যাঁ,
আমাকে তো এখন আইলই না।
ও আমি ভালো। নয়টার দিকে আসবেন, চারটা বাজে যাবেন না।
আরে নয়টা বাজে তো প্রতিদিন আমার কাছে কোনো কি আর আসা হয় সাড়ে আটটার ভিতরে, সাড়ে আটটার ভিতরে আসার জায়গা, কিন্তু আজকে একে তো আমার একটু লেট হয়েছে, আবার ওই মনে হয় আমার কই আবার আয় নাই।
আমাকে তো আটটা বাজে গাড়ি বেরোবে। কই থাকেন?
আমি আমি না।
আপনার স্যালারি কত দেয়?
হ্যাঁ,
ডেইলি স্যালারি কত দেয়?
ডেলি আমাকে কত দেবো? ডেলি আমাকে সাড়ে সাতশো
দিনে করে
এখন আমার আবার সাড়ে সাতশো দিব, আবার বাইরের সাইডে নামবো, রুমের কাজ করবো, দেখি কেমন আমার দিতে পারবো। মিস্ত্রি কি তাহলে মিস্ত্রি হলো মনে হলো আমরা একবার ভালো কন্ট্রাক্টরের মিস্ত্রি, ঠিক আছে?
মানে
না হাফ মিস্ত্রি, কোন মিস্ত্রি কিন্তু মানে নতুন নতুন সবাই ফুটে বেরিয়েছে, যে মনে হয় পয়দা হয়েছে কেবল আমার, বুঝছো?
আচ্ছা,
কারণ পয়দা হয়েছে তাহলে মনে হয় আমার একটু দেরি হবে, ফুল আসবে দেওয়া। আবার কন্ট্রাক্টর ধরে কাজ করতেছে, বুঝো নাই?
ওই যে
এই একটু মোটা কাটা বয়স্ক হ্যাঁ দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন গো? কেমন লাগে? সাইড কি বন্ধ করে থুবে? সাইড বন্ধ করে দিলে তো এটাও তো নাকি? তুমি আমার, আমি তোমার, এই আশা করে বন্ধু, এই আশা করে তোমায় আমি বাসলাম ভালো, তোমায় আমি, তোমায় আমি বাসলাম ভালো, তুমি দিলা দাগারে। তোমার লাগে, তোমার লাগে আমার হৃদয় আজ পুরে রে।
গাইস এখানে গানে আমি যে কইলাম তোমার লাগে আমার হৃদয় পুরে রে, বাট কার লাগে পরান পুরে আমার, আমার তো বিয়ে শাদী সবই করা শেষ। মনে হয় আমার অতীত কোনো কিছু একটা ছিল, ঠিক না? এবার কি গাড়ি গাড়ি গুড়ি যায় গোল চক্করে লাগান দেখা যায়, তিনশো ফিটের গোল চক্করে যায়। আমি তো চোখ দিয়ে ঠিকই দেখি, বাট ক্যামেরার চোখ দিয়ে দেখা যায় না, ক্যামেরার চোখ গুলা ক্যামেরার চোখ পুরোপুরি খোলা। ওই মাউয়া ক্যামেরা কালা। এটা কি টাঙ্কির হাউজিং ভাই স্যার? এখন আমার তো মাথা মতো গরম হয়ে যাওয়া লাগে, আর এটাও আসা লাগে না গা। তেল ছাড়া বালি দিয়ে কিন্তু সুইতে দিবা না, বুঝলাম না। তেল ছাড়া বালি দিয়ে সোদা লাগবে না মনে হয়। একে কালকে টাকা দিয়ে গেছে বোধা তিনশো, আবার আজকে যদি কাজ থাকে বন্ধ, মোবাইল নাই এমবি। এর লেগে প্রথম কথা মনে করো যে আমি কিন্তু আইছি ভিডিওতে আজকে ভাই অনেকদিন পর। আজকাল একটু বিদিক টিদিক হবেই আমার দেয়া। আচ্ছা, আমার কেমন জানি নার্ভাস নার্ভাস ফিল হয়ে যাচ্ছে আমার এই রেকর্ডিং অন করার পরে, ঠিক আছে? ক্যামেরার সামনে এসে নার্ভাস নার্ভাস লাগে আমার, নার্ভাস লাগে কে গাইস তোমরা বলে দিও আমার নার্ভাস লাগে কে, বুঝছো? আমি ভালো করে জানি না, I am very very sorry. এখন এই যে বাস বসে জানি বাস নামতে ওই ওরা এনে এসে বসে রয়েছে আর কথা কবার আছে তোমার কথা কও, না আমার তো ভালো ঠেকা লাগে নাই। উঠছি ওঠার সময় তো ভালোই ঠেকছে, তো নামা ভালো ঠেকা লাগে নাই ভাই। আমি আর একটু ঘুরি, তোমরাও দেখতে থাকো, সমস্যা কিসের, ভিডিও বড় হইতেছে মোটামুটি, আমার ভিডিও তো বড়ই হয়। জানি না তোর প্রেম কি জাদু আছে, সখী মনে মানে না তোর লাগে।
তুই যে আমার সুখ পাখি, তোরে সারা মনে থাকি, আমার মনে মানে না, আমার প্রাণে সহে না, দিলে বড় জ্বালা। ভাই মানুষের গান আমি কপি করতেছি, সমস্যা নাই। আমার যে গলা, আমি গান গাইতেছি না, গানের গুয়া মারতেছি। নামিয়ে যাই, নামিয়ে যাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জিও যাও জিও যাও জিও যাও জিও যাও। হাম তেরে বিনা। চুল বড় এটাও তোমার আসে না, তারপর ফোন দিয়ে করলাম আইতাছি। খাইয়ার বাচ্চা খাইয়া এ তো আমার রাগ উঠে গেছে, গুসা বানাতে দুই খালো আর হলো বাইক নিয়ে গুসা বানাতে। হ্যাঁ ভালো কথা দেখছো, তুমি আমার এই ভিডিওটা দেখছো নি? আমার এই ভিডিওটা দেখলে কিছু মনে হয় না তুমি, বুঝছো? তোমার গুসা বানাইছে, নাক পাতা ঘুষি মারি দেবো, সমস্যা না, আসে দিও নাক পাতাটা ঘুষি মারি। তুমি আমার কন সুদা নাকি মেসেঞ্জারে কন সুদা নাকি আমি পিঠের দোকানে বসে দাঁড়াইতেছি, আয় তাড়াতাড়ি আয়। ও না অস্তে অস্তে আয়। আর সেই শালা তুমি, আমি আইসা পড়ি সাইডে, এখন তোমার আমি দেখি না। চুদির ভাই, তোমাকে আমি তেল ছাড়া বালি দিয়ে লাগাই। ওকে গাইস, আমার ক্যামেরা অফ হয়ে গেছিলো তো, তাই আমি ভাবলাম যে রেকর্ডিংটা ডাইরেক্ট অন করে রাখি, পরবর্তীতে আর কোনো যাতে ঝামেলা না হয়। আমার ক্যামেরা অফ হয়ে যাব, ঠিক আছে, ক্যামেরা অফ হয়ে যায়। আমার ক্যামেরা অফ হইলে কিছু করার আছে? ক্যামেরা অফ হইলে আমার কিছুই করার নাই, করার নাই, করার নাই। আলো এত কম কম লাগতেছে আমার কাছে আবার।
ওকে, তাহলে ফুল বাড়া দিলেও তো লাভ নাই। ক্যামেরায় যে এত পরিষ্কার না, তাহলে আমার আলো বাড়ানো কমানোতে আর কি আসবে যাবে কদি ভাই? এতে কিছু আসবে যাবে? বুঝাই ভাবি দিক নিয়ে কোনো লাভ হবে না। দেখেন আমার তো মনটাই কইতেছে আমি ডিরেক্ট বাসায় চলে যাই, যেহেতু সাইডে কেউ আসে নাই, কারণ একলা একলা সাইডে দাঁড়ায় থাকা ভালো লাগেনি। আচ্ছা গাইস, সাইয়ার মাথাটা ওই মেসেঞ্জার আমার কি কইছে শুনো তোমরা, শুনো শুনো, না হলে তো হবো না, শুনো শুনো। এই তো
আমি পিঠার দোকানের ওই পাশে বসলাম, তুমি আস্তে আস্তে আসো।
শালা সুধীর ভাই ওই ভিড়ের দোকানের পাশে বসে, আর আমি এখন সাইডে এসে বসে রয়েছি। দেখো যে এই তো, এই যে আমার কাপড় চোপড়, এই যে, আর এই যে লিকচনের কাপড় চোপড়, এই যে লিকচনের কাপড় চোপড়। শালা শালা সুদ লিঙ্ক পং শালা লিকচন, তোর কিন্তু তেল ছাড়া বালিতে মারি দেবো শালা। লিকচন তাড়াতাড়ি তোর তেল ছাড়া বালিতে মারবো শালা। এই ওয়েট, এটা কার? এটা তো খাওয়া নাই, আমি ভাবছি মনে হয় খাওয়া নাই, নয় পলাইছে কোনো জায়গায় আমার ফাজলি মারবার লাগে আমার হাতে। আমি দিই না, আসলে আসলে শালা। আর আমার মোবাইলে না আছে এমবি, না আছে টাকা, তো আমি কেমনে কি করতে পারি বলেন তো কাকা? হুগা মারা সারা লে, হুগ্গো মারা সারা আজকে আমার, আমার আজকে হুগ্গো মারা সারা, হুড়োহুড়ি হুগ্গো মারা সারা। ওই মালে ল, ওই যে চাঁদ, ওই যে ওই যে আয় আয়, ওই যে মালে আয়, মালের আসার সময় হয়েছে তাহলে। ও এই তো এই তো মালের এন্ট্রিটা নিল কি, মালের এন্ট্রি জাস্ট ওয়াও। ওটা তোমার ওই তল দিয়ে দেবো, তল দে তল দিয়ে দেবো, আয়ো। হ্যাঁ উড়ু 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 বোধা মাথা মতো হ্যাং করবার আছে, বিড়ি বুড়ি নাই কাছে, টাকা পয়সা নাই কাছে, সাউয়া বিড়িটা জ্বালাই। আজকে অভাবে আছি, দুইটা বিড়ি আছে মাত্র, কাছে টাকাও নাই। কি দিয়ে কি চলমো ফিরমো বাসেন হয় চিন্তায়। এ শুটকি মাগি, ওই শ্যাম্পু লাগা গেলো। দাঁড়াও দাঁড়াও আইতাছি, তোমার তেল ছাড়া বালিতে মরার লাগে আইতাছি। ওই মিয়া তোমার আবার কি হয়েছে?
এই বোধার পাল নাস্তা করছো?
কইতে সদিন নাস্তা করবো আমি।
দেয়া নাই।
যে কালকে তিনশো টাকার বোধ আছে, তিনশো টাকার বোধ আমি মুইতে দিলে আমার তিনশো টাকা খরচ হয়ে যায়, বুঝতে পারবি? ওটা কালকে বাবু ভাই দোকানে ঢুকেছি, বাবু ভাই দোকানে যায় হ্যাঁ আড়াইশো আমি টাকা দিব, পকেটে পকেটে হাত দিয়ে চিপাতে কোনো মতে একটা একটা একশো টাকা নোট বাইরে কই ভাই এটা রাখে না কত দিবা না, আমি টাকা পাইছি মাত্র দুইশো, মানে কই ওনাদের তিনশো পাইছি, কবে তিনশো পাইছি দুইশো টাকা চাই বসে কি করবা আমি লাগে সুমন্দি ওকে আমার আমি আইসা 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 ভিডিও বানাবো লাগছি এখন।
বালের কথা কন দাও, তুমি মিয়া ফট করে আয়া পড়ছো, তুমি একেবারে খারাইবা না।
তুমি আমার কথা বলো, তুমি আমার কি করছো বলতো যে পিঠের দোকানে আমি খারাপ, তুমি আস্তে আস্তে আয়, তার মানে কি কদি, তার মানে নাকি কদি আমার কদি, তার মানে তুমি পিঠের দোকানে কাছাকাছি এসে পড়ছো, তুমি তার মানে কাছাকাছি এসে পড়ছো, খুব তারা মাল আমি দে দূর দিছি যাই ওখানে দেখি কেউ নাই, আমি কি রে, পরে আবার ভয়েস ভয়েসটা খোলা দিতে বয়ে আমি কই কি রে, আমি আমি তো না, আমার কথা তো না, হ্যাঁ কথাই কইছে, তাইলে এত তার আসার কথা, তার মানে মনে হয় গেছে চলে আমার না হয়ে পরে আসে না, মনে হলো যে আমি আসে টুস করে কই আমি আস্তে আস্তে আগে তাহলে দিই, আও গে আর পিছে তাকাই, আও গে আর পিছে তাকাই, একবারে যে কাঁচের যে গ্লাসটা বন্ধ আইসে আবার এই রাস্তাটা কোনা কোনা বন্ধ গেছি।
আমি তো কইলাম আমি আমি কইছি আমি ব্যাংকের মুসুর আছি না, আমি কইছি তাই পারলো ওই সময় তাহলে আমি তোমার ঘরের সামনে কারণ হয়েছি কেন কারো ঘরে আমি ওই শাশুড়ির লোক কথা কইতেছি আর খালি উপরের দিকে চাই, একবার নিচের দিকে চাই, আমি উপরে কি যাবো না যাইতাম না এমন ভাবতাছি।
এ সাইয়া তো আমি আমি আর ওই জায়গাতে ওই ফেলেতে ওখানে দাঁড়াইয়া পরে আবার এই বেলা ডেছি কই যে চলে যায়।
বোঝার মাল তুমি গোজাই মোড়দা, আমি গোজাই হে মোড়দা। লাগছে কি না আমার মেয়ে কালকে রাইতেও ভাত খেয়ে নি, আমি আজকে বাড়ির মধ্যে রাগ করে আজকে সাত দিন ধরে ভাত খেয়ে না, শুক্রবার রাতে দেখা কি বার রবিবার না সোমবার
আজকে হলো বুধবার আর হলো সুদাবার, তোমার তোমার খালবাসের সবটা না দিলে কালকে তো সাইড পুরো বন্ধ, একবার পুরো বন্ধ, এটা কাম একবার ধরবা দেবো না আমি কাম।
আমি কালকে খাইতে পারবি না।
কি আজকে টাকা না দিলি তাহলে কালকে তো সাইড বন্ধ, সোজা কথা।